সন্তোষ ট্রফির পরের রাউন্ডে বাংলা। গ্রুপের শেষ ম্যাচে বিহারের সাথে গোল শূন্য ড্র করে পরের রাউন্ডে প্রবেশ করল সঞ্জয় সেনের ছেলেরা। গত দুই ম্যাচে 11টি গোল করলেও এই ম্যাচে অনেক সুযোগ হাতছাড়া করে বাংলা। যদিও তিনটে ম্যাচে তিনটে ক্লিনশিট এক প্রকার কনফিডেন্সই দেবে দলকে। গ্রুপে শীর্ষস্থানে থেকে 7 পয়েন্ট নিয়ে শেষ করল বাংলা। ম্যাচের পর কি বললেন কোচ সঞ্জয় সেন, চলুন শুনে নেওয়া যাক।
একটা বুস্ট আপ করবে যে মূল পর্বে যাওয়ার।
নিশ্চয়ই করবে। ব্যাপার হলো আমরা টার্গেট দিয়েছিলাম 3টে ম্যাচ জেতার, সেটা ফুলফিল করতে পারিনি, সেটা একটা আমাদের কাছে আপসেট। এবং প্লেয়াররা ড্রেসিং রুমে আমি এতক্ষণ ওদের সাথেই কথা বলছিলাম, যেন ওরা হেরে গেছে এরকম তারা বডি ল্যাঙ্গুয়েজ এইভাবে বসে আছে। তো আমি আবার বলছি, আগের দিন যেরকম আমরা দেখেছিলাম যে যে টিমটা আমাদের কাছে হেরে গিয়ে সেই টিমটাই 5 গোল করেছে বিহারকে, এবং সেই বিহার আজকে আমাদের সাথে কঠিন লড়াই দিয়েছে, এবং ইউপি আমাদের কাছে 7 গোল খেয়ে আজকে আবার ঝাড়খণ্ডকে হারিয়েছে। আমি জানি না তোমরা সারা ভারতবর্ষে অন্যান্য গ্রুপের খেলাগুলো কী রেজাল্ট হচ্ছে জানো না, অন্ধ্রপ্রদেশকে তামিলনাড়ু 8 গোল দিয়েছে। তো লোকে যারা ভাবছে বাংলা এখানে 7 গোল দিয়েছে, দুর্বল প্রতিপক্ষ, ফুটবল সম্বন্ধে মানে উইক অপোনেন্ট, এইটা নয়। এটা আজকের গ্রুপ বিন্যাসটা প্রমাণ করে দিল ফুটবল is so tough, এবং অন্যান্য রাজ্যরা কতটা এগিয়েছে। আমাদের টার্গেট ছিল আমরা 9 পয়েন্ট নিয়ে প্রতিপক্ষ মানে যাব, সেটা আমরা ফুলফিল করতে পারিনি, কিন্তু ছেলেদেরকে হ্যাটস অফ, তারা লড়াই করেছে। এবং আমরাও তো কিছুটা ট্যাকটিক্যাল খেলেছি, যে ওরা যখন 5টা ডিফেন্সে একটা ফরওয়ার্ড রেখে, এবং আমি জানি তাদের কী প্লেয়ার, যেটা 7 নম্বর যে 3টে গোল করেছে তাকে নামাবে, কোন সময় নামাবে, আমাদের সব এই প্ল্যানগুলো ছিল যে যদি নামায় লং বলে যায় কীভাবে করব। এবং আমার যেটা 90 মিনিটসের খেলা আমি আবার দেখবো নিশ্চয়ই, সেই রকমভাবে সুযোগ, হ্যাঁ একটা স্ট্রে কয়েকটা পেয়েছিল, কিন্তু সেই রকমভাবে 90 মিনিটে সুযোগ তৈরি করতে পারিনি। আমরা পেনাল্টি মিস করেছি, this is not an excuse, it's a part of football. এবং অনেকগুলো নাম্বার অফ অপরচুনিটিস ক্রিয়েট করতে বলেছি, এবং এটাও বলেছিলাম প্রথম দিন গোল পেতে যত স্ট্রাগল করতে হয়েছিল, দ্বিতীয় ম্যাচে ইজি হয়ে গেছিলো, এই ম্যাচটা হয়তো আবার ডিফিকাল্ট হবে। তো সেইভাবে মানসিক প্রস্তুতি ছেলেদের ছিল, এবং অ্যাকর্ডিং টু the situation কীভাবে রিয়্যাক্ট করতে হবে, they reacted nicely, very well.
Bihar match থেকে যে এই যে ড্রটা হয়ে গেল,
জানি না কাদের সাথে খেলবো, জানি না আমাদের কবে খেলা, জানি না। আমরা শুনেছি 5 তারিখ থেকে টুর্নামেন্ট, এবং কবে শেষ হবে জানি না। ভারতবর্ষের ফুটবলটা কীভাবে হয় সেটাও জানি না। শুনেছি সিনথেটিক ট্র্যাকে খেলা হবে, এবং 5 থেকে যদি 22 তারিখে গ্রুপ লিগের 12টা টিম খেলবে, গ্রুপ লিগ, তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল। তো এগুলো কি করে হবে সেটা জানি না, যতক্ষণ না আমরা জানছি সেইভাবে না। তবে আমরা 2-3 দিনের মধ্যে আমাদের ট্রেনিং, আমাদের যে প্রস্তুতি দ্বিতীয় মানে নেক্সট পর্বের জন্য, সেটা আমরা যত শীঘ্র সম্ভব শুরু করে দেব।
এটা তো তাহলে প্রিপারেশনে একটা বড় ধাক্কা। আপনি কিছুই জানেন না কোথায় খেলা হবে।
না না, সেটা তো সকলের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না। তো আমরা প্রিপেয়ার হবো একটা 90 মিনিটসের ম্যাচ খেলতে, সে ঝাড়খণ্ড এই কর্ণাটকের সাথে, তামিলনাড়ুর সাথে হতে পারে, মণিপুরের সাথে হতে পারে। আজকে রেলওয়েজ কেরালার খেলা এখন চলছে, আমি we don't know the result. তো এই গ্রুপগুলো তো আছে, তো সেগুলো পরবর্তী ব্যাপার।
সঞ্জয় দা, তিনটে
সঞ্জয় দা, কত ওই পজিটিভস কি আর ল্যাকিংস কি আপনি এই তিনটে ম্যাচ থেকে?
ল্যাকিংস আছে, ল্যাকিংসটা প্রেস কনফারেন্সে বলার ব্যাপার না। আমি যেরকম বলছি বাংলার লোকেরা শুনছে, ভারতবর্ষের অন্য লোকেরাও শুনবে, তো সুতরাং ল্যাকিংসটা বলতে পারবো না। পজিটিভটা হলো ছেলেরা দুর্দান্ত লড়াই করেছে, তাদের গোল স্কোরিং এবিলিটি ভালো। আজকে গোল করতে পারেনি, ফুটবলে সব সময় গোল করা যায় না, তাহলে ম্যানচেস্টার সিটি পরপর চারটে ম্যাচ হারতো না। তো এইগুলো part and parcel of the football, but they show tremendous character throughout the 90 minutes. Okay,
আপনি গত কয়েকটা
Sanjay দা, আপনার দুটো মিশন ছিল, একটা ছিল ক্লিন শিট রাখা গ্রুপ লিগে, যাতে একটা মোরালটা হাই থাকে ডিফেন্ডার এবং গোলকিপারের, সেটা পূর্ণ হয়েছে, কিন্তু তিনটে টানা ম্যাচ জেতা হলো না।
না সেটা তো বললাম
এটা কতটা তৃপ্তি, কতটা অতৃপ্তি?
না তৃপ্তি। দেখো ব্যাপারটা হলো সবসময় তো একটা তো টার্গেট দেয়া যায়, কিন্তু সবসময় ফুলফিল হয় না। তো প্রাথমিক লক্ষ্য যেটা গত বছর যে আমরা ব্যর্থ হয়েছিলাম কোয়ালিফাই করতে, সেইখানে আমরা কোয়ালিফাই করেছি, প্রাথমিক পর্বটা আমরা টপকাতে পেরেছি। আমাদের সামনে কঠিন প্রতিপক্ষ আসবে, সেটা আমরা সবাই জানি, তোমরা যারা আমাদের এই প্রশ্ন করছো তারাও জানো। তো সুতরাং আমরা কঠিন প্রতিপক্ষের সাথে যখন খেলতে হবে, সেটা মানসিকভাবে এবং শারীরিকভাবে আমাদেরকে তৈরি হতে হবে এই কদিনের মধ্যে।
আত্মতুষ্টির কোনো ব্যাপার ছিল দলে?
কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নেই।
আপনি যেটা চেষ্টা করেছিলেন গতকাল,
আত্মতুষ্টি হলে এই ফুটবলটা তারা এইভাবে খেলতে পারতো না। এটা হয়, জানলা দিয়ে ওইখানে আমরা যেখানে থাকি তখন যারা দেখছে যে আজকে যখন ঝাড়খণ্ড হেরে গেল, ঝাড়খণ্ড যদি আজকে জিতে যেত তাহলে আমাদের ছেলেদের কোনো চাপই থাকতো না, তারা জানতো আমরা অলরেডি কোয়ালিফাই করে গেছি। তো সুতরাং যেখানে একটা টিম মরিয়া, যাদেরকে জিততেই হবে টুর্নামেন্টে থাকতে গেলে, এবং আমাদেরকে একটা পয়েন্ট পেতে হবে, তো আমরা তো একটা পয়েন্টের জন্য খেলিনি। We went for 3 points, unfortunately we fail to score, we miss the penalty and number of opportunities.
Sanjay দা, কয়েকটা চেঞ্জ আপনি নিয়েছিলেন আজকের ম্যাচে, মানে গত ম্যাচের থেকে আজকে, এটা কি পরিকল্পনা মাফিক ছিল নাকি ইনজুরি বা কিছু?
না নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। তোমরা কালকে আমাদের ফোন করে জিজ্ঞেস করছিলে, আমি এগুলো শেয়ার করি না, আমি কখনোই শেয়ার করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
এটা আমার ক্যারেক্টার বলো, এটা আমার ব্যাড হ্যাবিট বলো, আমি এগুলো শেয়ার করি না, লাইক করি না। আমি কি করতে যাব, আমি টিম মিটিংয়ে ছেলেদের জানাই, কাগজ পড়ে যদি দেখে নেয় নরহরি খেলছে না, এ খেলছে ও খেলছে, সেটা তাদের পক্ষেও ভালো না, দলের পক্ষেও ভালো না। Thank you very much.
ঠিক।
মনোতোষ।